এগুলা জীবন কাছেও আসে না লোক, তেমন ধরে না এটি। ওই যে আপনার এয়ারপোর্টের রোডের নারকেল বাগানের ভিতরে একটা আছে।
হ্যাঁ, ওখানে আমি রেখে আসছি, আমি রেখে আসছি।
হ্যাঁ, তাহলে আপনার আরবিরে আমি চিনি, আমার লাগে কথা বলছে।
হ্যাঁ, ওখানে আর কিছু নাই।
না
তো দেখেন এখানে মধু
আর
না, ইসলাম
চাষ
মধু এই মুহূর্তে মধুও
আমরা
করতেছে।
নাই।
আমরা রুম কাছে এখানে।
এই ভাইয়াটা আমাদেরকে ডাকলো, আমরা বসছি এখানে আসি।
মধু আর কয়েকদিন আগে আসলে পরে মধু খাওয়াতে পারতাম।
দেখেন ভাইয়া আমাদের জন্য চা বানাইতেছে, আমরা চলে যেতেছি।
আবার মাসখানেক পরে দেখা করেন। এই যে রিয়াজের রিয়াজের দোকান চেনেন না?
ভাইয়া বারবার বলে না না আসেন বসেন।
কোনটা? এই যে এখানে সুপার মার্কেট এখানে, ওইখানে আমি ওদের ওইখানে থাকি বেশি সময়, ওদের ওইখানে থাকি আমি।
তো ভাইয়া এই দেখেন এই ঘরটার ভিতরে থাকে এই ভাইয়াটা, দেখছেন
তারপরে এবার বাগান একটা আছে আমার বোনের, সেখানেও থাকি।
এই ঘরটার ভিতরে থাকে, এখানে গোসল করে, রান্না করে, থাকে।
এখানে আমি চোদ্দ বছর এই আলকারাতের ভিতরে চোদ্দ বছরের মতো থাকি।
কত অসহায় প্রবাসী মানুষ।
আমরা তো আমরা আমরা কোন দিদার
আপনি মানে ওই যে হ্যাঁ
এই মধুগুলা চাষ করে ভাইয়া
ওই যে ওখানে দোকান আছে, ওই যে চট্টগ্রামের দিদার,
হ্যাঁ হ্যাঁ,
পাহারা দেয় আর কি।
না দিদারের দোকানের সাথে না, আমরা এটা দিদার দোকানটা হলো মহল্লার ভিতরে, প্লাম্বারের দোকানের আগে, তবে রাস্তার ওই সাইডে।
বিদেশ দেখছেন কত কষ্টের, কত অসহায়।
আচ্ছা।
দেখেন ভাইয়া আমাদের জন্য চা বানিয়ে নিয়ে এসছে,
ও তাহলে আপনি জানেন, আমরা তো আজকে আমি মনে করেন দুই হাজার আট থেকে আল করাতে থাকি, তো মাঝখান দিয়ে আপনার দুই বছর আড়াই বছর সালা।
চা খাইতেছি আমরা বসে বসে। আল্লাহ, দেখছেন প্রবাসীরা কি এর ভিতরে থাকে। এইখানে মধু চাষ করে, এগুলা পাড়া দেয়, আর এখানে এই ভাইয়াটা থাকে। দেখছেন এখানে পানির সিস্টেম, ভাইয়াটা উজু করতে এসে নামাজ পড়বো, আর এখানে ভাইয়া থাকে। দেখছেন এখানে রান্না করে, এখানে শোয়, এখানে নামাজ পড়ে, সব কিছু এখানে করে। দেখছেন প্রবাসে কত কষ্ট করে মানুষে। আল্লাহ।